অত্যাধিক সুন্দর এই কোরআন শরীফটি, এটা বক্স আইটেমেও পাওয়া যায়, বক্স ছাড়াও পাওয়া যায়।
হ্যাঁ,
এবং আপনি উপহারের কথা বলছেন, আমরা এই 10টা বই হাদিসের বই আমরা উপহার।
একদমই সস্তার ভিতরে যারা বিভিন্ন সেকশন ইসলামিক কিতাব, এছাড়াও স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার সকল ধরনের ইসলামিক কিতাব বই পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। যারা 1-2 পিস ইসলামিক কিতাব খুচরাতে কিনতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন 1-2 দিনের ভিতরে। এছাড়াও ঢাকার ভিতরে ইসলামিক যে কোনো একটি কিতাব কিনলে আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন। আজকের দোকানটি বাংলা বাজারের বড় দোকান, তারা বেশিরভাগই পাইকারি সেল করে থাকে, খুচরাও সেল করে থাকে। নর্মালি তাদের কাছ থেকে বই কিনলে অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবেন, ইভেন অনেক কম দাম পাবেন। বরাবরের মতো বিভিন্ন কিতাবের দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, বলেন।
অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ। রমজান উপলক্ষে আপনি কি কি কিতাব বিক্রি করছেন এবং দাম কেমন এবং রমজানে কি কি অফার দিচ্ছেন? আর অফারটা একটু বেশি করে দেবেন, প্রাইসটা কমিয়ে দিবেন, এই আর কি।
এখানে বর্তমানে সব থেকে স্পেশাল যেটা আছে এটা হচ্ছে সহজ কোরআন।
হ্যাঁ, এইটা অনেক বেশি চলে, অনেক আগে থেকে সারা বছরই চলে।
এই কোরআন যে এটা সব থেকে বেশি ফেমাস, এটা হচ্ছে সহজ কোরআন। স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমাদেরটা একটু বেশি মানের প্রিমিয়াম। আমাদের এটা কোরআন শরীফটা যেটা আছে 100 গ্রাম কাগজের উপরে এবং অত্যাধিক সুন্দর এই কোরআন শরীফটি, এটা বক্স আইটেমেও পাওয়া যায়, বক্স ছাড়াও পাওয়া যায়।
হ্যাঁ,
এবং আপনি উপহারের কথা বলছেন, আমরা এই 10টা বই হাদিসের বই আমরা উপহার দিচ্ছি বর্তমানে এই কোরআন শরীফটার সাথে। এবং এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের ইসলামিক বই আছে, পিছনে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের ইসলামিক বই আছে। সবগুলোর সাথে আপনি 50% ডিসকাউন্ট পাবেন, যত টাকা হাদিয়া আছে 50% অর্ধেক দামে পাবেন।
50% দাম যদি 1200 হয় 600 টাকা এরকম আর কি।
জি, এখানে যে কোরআন শরীফটা আছে এটা হচ্ছে হাফিজি কোরআন শরীফ। এই হাফিজি কোরআন শরীফের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। এবং এই কোরআন শরীফগুলো একদম ভালো মানের, প্রিমিয়াম মানের, যারা প্রবাসী ভাইয়েরা দিতে চায় মানুষ বিভিন্ন মসজিদ মাদ্রাসার মধ্যে, এটাও অনেক কমের মধ্যে হাদিয়ার মধ্যে আপনারা ভালো কোয়ালিটিটা পাবেন। এটা আমাদের 4টা 5টা আইটেমের আছে। এবং আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে আমাদের এখানে, ছোট বড় বিভিন্ন সাইজের কোরআন শরীফ আছে। যে যেটা নিতে চায় আমাদেরকে মেসেজ করলে আমরা সব দেখাই দিব, সমস্যা নেই। এবং সব থেকে বেশি আমাদের যে কোরআন শরীফটা চলে এটা হচ্ছে এই হাফিজি কোরআন শরীফটা। এই কোরআন শরীফটা 100 পিস 200 পিস নিলেও আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও দেওয়া লাগবে না। আমরা এই কোরআন শরীফটা সবাইকে পাঠাতে পারবো। আমি আপনাদেরকে যদি একটু ভিতরে দেখাই, এই কোরআন শরীফটা সাদা কাগজের মধ্যে ছাপা। এই কোরআন শরীফটার বিশেষত্ব হচ্ছে একটা পাতার মধ্যে 15টা লাইন থাকবে এবং 20টা পাতায় হচ্ছে একটা পারা থাকবে। এবং এটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি। আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক বিভিন্ন রকমের বক্স আইটেমের বই আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে কম টাকায় একদম সুন্দর সুন্দর বইগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে বক্স আইটেমের একদম হোয়াইট পেপার, এই বক্স আইটেমগুলো খুব অল্প দামের মধ্যে আমরা দিতেছি সারা বাংলাদেশে। কেউ এজেন্ট নিয়ে প্রতিনিধি হিসাবে ব্যবসা করতে চাইলে আমাদের সাথে করতে পারবে। এবং সব থেকে কম দামে আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারতেছে আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না। এবং বইয়ের কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো হবে, কম দাম বলে যে খারাপ হবে জিনিসটা এরকম না। সাদা হোয়াইট পেপার কাগজের মধ্যে, এবং এগুলো বক্স আইটেমের, যাতে ধুলাবালি থেকে প্রোটেক্ট করতে পারে, এগুলো বক্স করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কোরআন শরীফ, প্রত্যেকটা বই, এবং আরো অনেক ধরনের আইটেম আছে। এইগুলো আমাদের 300 আইটেম আছে টোটাল, সবগুলো দেখানো সম্ভব না।
সবকিছু আসলে দেখানো পসিবল না।
জি, ওগুলো চাইলেও আমাদেরকে দিতে পারবো।
এক নজরে কোরআন কালেকশন আছে।
এবং কিছু ভাইরাল বই যেমন আছে আলাস্কার, এগুলো আমাদের কাছে পাইকারি দামে একবারে সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং আরো একটা আছে আর-রাহিকুল মাকতুম, এটাও একটা ভাইরাল বই, এটাও এটা হ্যাঁ, এই বইটাও আমাদের কাছে আছে।
এটা বেশি চলে, অনেক ব্যাপক পরিমাণে চলে আর কি। এইটা যারা ইসলামিক কিতাবের কালেকশন রাখতে চায় হোম লাইব্রেরিতে, তাদেরও অনেক প্রয়োজন।
এবং আরো একটা বই আছে তাসাউফ ও আত্মশুদ্ধি, এই বইটাও আমাদের কাছে আছে। আমি আবারও বলতেছি, এগুলো সব পাইকারি, আমাদের এখানে সারা বাংলাদেশের সব থেকে কম দামের মধ্যে আপনারা বই পেয়ে থাকবেন।
পাইকারি নিতে পারবেন।
জি,
এছাড়াও আপনারা খুচরা আর্জেন্ট ডেলিভারি, আর্জেন্ট বলতে জাস্ট অনলি 24 ঘন্টাও নর্মালি লাগে না।
ঘন্টার ভিতরে ডেলিভারি পাওয়া যাবে। হ্যাঁ,
নর্মালি আজকে যদি আপনি 8টার আগে যদি কল করেন, রাত 8টার আগে, তাহলে কালকে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
প্রোডাক্ট পেয়ে যাবে। জি
কিন্তু 8টার পরে কল করলে আপনি কখনোই পাবেন না। সুতরাং আপনার এটা কনফার্ম হতে হবে, আপনার 8টার আগে কল করতে হবে অর্ডার বুকিং করলে, কারণ কুরিয়ার ট্রান্সপোর্ট গুলো 8টার ভিতরে বুকিং কমপ্লিট করে দেন, তারপরে ওদের গাড়িগুলো ছেড়ে দেয়।
জি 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 জি। এই যে আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বক্স করা থাকবে।
এছাড়াও তো আপনারা অনেক সুন্দর পার্সেল করে দেন, আপনাদের পার্সেলের অনেক কোয়ালিটি অনেক ভালো, কোনো ধরনের কিতাবের কোনো ক্ষতি হয় না।
জি জি জি, এবং পার্সেল করে দেই। এই যে এখানে পার্সেল হচ্ছে দেখেন। জি জি, ওইদিকে পার্সেল হয় আমাদের।
তো পার্সেল এখানে এই দেখুন, এখানে কিন্তু রেডি হচ্ছে। পাশে দেখেন, এই পাশে কিতাব, এখানে তো একজন ম্যানেজ করার জন্য রয়েছে, এই পাশাপাশি এই পাশে রয়েছে, এই পাশাপাশি এই পাশে আরো কিতাব রাখা হয়েছে। সো যদি কোনো কিতাবের প্রয়োজন হয় রমজান উপলক্ষে আপনার যে কোনো কিতাব আপনি পড়তে চাচ্ছেন নেকির জন্য, তাহলে বলবো যে জাস্ট কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন।
জি জি,
আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার পাবেন, সেখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, জাস্ট শুধু কন্ট্যাক্ট করবেন। ভাই আর কিছু বলবেন?
না সমস্যা নেই ভাইয়া, আমাদের এখানে সবার জন্য উপহার আছে, যে যাই নেই সবার জন্য উপহার আছে এই রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, thank you so much Naim ভাই। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো কিতাবের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন।